আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর বছরের প্রথম ভ্লগটিতে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন থার্টি ফার্স্ট নাইটের একেবারে বারোটা এক মিনিটের একটা ফুটেজ আপনাদের কাছে তুলে ধরেছি। খুব সুন্দর করে আতশবাজি ফুটছিল চারপাশে, বিকট শব্দে পটকা ফুটছিল, তারপর গান হচ্ছিল, মিউজিক সিস্টেম চলছিল। দুই মেয়েকে নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আমিও এগুলো মজা করে দেখছিলাম। আর দেখতে দেখতে কিছু জিনিস হঠাৎ করে চোখের সামনে চলে এলো, যেটা দেখে না খানিকটা হতভম্ব হয়ে গেছি। বিষণ্ণতায় আবার গ্রাস করেছে আমার মন। বলবো, সব কিছুই বলবো। বছরের প্রথম ভ্লগটাতে এত বিষণ্ণতা নয়। Happy new year once again. এটা একদম সকালের একটা অংশ। মেয়েরা উঠে গিয়েছে, আমি ওদের বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিচ্ছি। ভাবলাম বছরের প্রথম দিন একটু চেঞ্জ করে নতুন কিছু বিছিয়ে দিই। বছরের প্রথম দিনটাতে চেষ্টা করছি ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে। আমার যা আছে তা দিয়েই করব, নতুন কোনো কিছু এখানে অ্যাড করা হয়নি কিংবা হবেও না। যা আছে তা নিয়ে চলাটাই বুদ্ধিমতির কাজ। ঠিক বলেছি কি না বলেন? যে গল্পটা করতে চাচ্ছি চলুন সেটা শুরু করি। গতকাল রাতে যখন সবাই অনেক আনন্দ করছিল, পটকা ফুটাচ্ছিল, গান শুনছিল এবং আতশবাজি ফুটছিল আকাশে, ঠিক সেই সময় খেয়াল করলাম আমার ইউনি ভয়ে কাঁপতে কাঁপতে বিছানার নিচে গিয়ে চুপ করে বসে আছে। সে এতটাই ভয় পেয়েছে যে সে আমাদের কারোর ডাকে বিছানার নিচ থেকে বের হচ্ছিল না। আমরা অনেক ডাকাডাকি করছি, আদর করছি, হাত দিয়ে হাত বাড়িয়ে ওকে ধরে নিচে বের করে আনার চেষ্টা করছি, কোনোভাবেই সে বের হচ্ছিল না। রাত দেড়টা নাগাদ যখন পটকার শব্দ খানিকটা কমে গেল, আতশবাজির শব্দ খানিকটা কমে গেল, সে বের হয়ে এলো এবং আমরা দেখলাম সে কাঁপছে, থরথর করে কাঁপছে। তখনও অনেক কষ্টে বুকে জড়িয়ে নিয়ে সারাটা রাত পার করেছি। আমাদের আনন্দগুলো ওদের কাছে যে এত বিভীষিকাময় হবে এটা আমি ভাবতেও পারিনি।
বিভিন্ন সময় পাখিদের ছবিগুলো দেখি যে থার্টি ফার্স্ট নাইটে আতশবাজির কারণে পাখিরা মরে পড়ে থাকে রাস্তায়, গণসচেতনতামূলক এরকম ছবি দেখি। কিন্তু জীবনে প্রথম আমি কোনো প্রাণীকে দেখলাম এতটা ভয় পেতে। খালি যে ইউনি ভয় পেয়েছে তা কিন্তু নয়, আমার বোনের মেয়েটা সাত মাস বয়স, সে বেচারিও গত থার্টি ফার্স্ট নাইটে এত ভয় পেয়েছে যে অনেক কাঁদছিল। আমাকে আমার বোন ফোন করলো, ফোন করে বললো দেখো ও কেমন ভয় পেয়ে গেছে, শব্দে আর মানুষের হইচইয়ে ও একদম ভয়ে কান্নাকাটি করছে। আসলে আমরা আনন্দের মধ্যে এতটা নিমজ্জিত থাকি যে অন্যদের কি হচ্ছে সেটা ভাববার অবকাশই আমাদের নেই। দৃষ্টিভঙ্গি পরিবর্তন প্রয়োজন। জানি না কে কীভাবে নেবেন, কিন্তু সত্যি প্রয়োজন। অন্যকে নিয়ে ভাবাটাও খুব জরুরি। দু হাজার পঁচিশে আমার প্রথম কাজই থাকবে আমার মাধ্যমে যেন কারো কোনো ক্ষতি না হয়, আমার কারণে যেন কারো কোনো সমস্যার সৃষ্টি না হয়, এটাই। গল্প করতে করতে মেয়েদের বেডটা গুছিয়ে ফেলেছি, এখন আস্তে আস্তে অন্য ঘরগুলোও গোছাবো। কেমন যাচ্ছে আপনাদের দিনকাল বলুন তো? অলরেডি তো আজকের সেকেন্ড জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি তো সবারই অনেক আনন্দে কেটেছে। আজকের ভিডিওটা অবশ্য ফার্স্ট জানুয়ারি সেকেন্ড জানুয়ারি দুটো মিলেই। আমার ভিডিও যেহেতু একদিন পর পর আসে, দেখা যায় দুদিনের কাজ দিয়ে একটা ভিডিও তৈরি করা হয়। কিছু থাকে প্রথম দিনের, কিছু থাকে পরের দিনের। তো আজও সেভাবেই তৈরি করা হয়েছে, ব্যতিক্রম কিছু না। আজ যেটা করছি, খাবার টেবিলটাকে আগে ভালো করে পরিষ্কার করে খাবার টেবিলটাকে গুছিয়ে, রুমগুলো গুছিয়ে তারপর কিচেনে যাব। আমার খালা যেহেতু চলে গিয়েছে, মেয়েদেরকে বললাম তোমরা একটুখানি দায়িত্ব নাও, যার যার রুমগুলো গুছিয়ে ফেলো, ঘরটা আমি না হয় ঝাড়ু দিয়ে দিব, আর রান্না বান্না যত শর্টকাটে করে ফেলানো যায়। সেদিন একটু বেশি করে গরুর মাংস রান্না করে রেখেছিলাম, তো সেটা দিয়ে আমাদের বেশ ভালো চলে যাচ্ছে। আজ আবারও আরেকটু ডিফারেন্ট করে খাবার টেবিলের লুকটা পরিবর্তন করলাম। এই খাবার টেবিল নিয়ে আমার যেন ঢং ঢং শেষ হবে না। কেউ কেউ তো এই জন্যই আমাকে ভালোবেসে ঢঙ্গি আপু ডাকে। আমি অবশ্য খুব এনজয় করি, যার জন্য বলছি সে বুঝতে পেরেছে যে আমি কি বলছি। আসলে সত্যি কথা বলতে আমার যা আছে, যতটুকু আছে, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরাটা আজকাল আমার কাছে খুব পছন্দের একটা কাজ। আপনারা বিরক্ত হলেও আমি বিরক্ত হচ্ছি না, আমার ভালোই লাগছে আপনাদের বিরক্ত করতে। বেশ কিছু প্ল্যানিং নিয়েছিলাম যে এখানে যাব, এটা করব, সেটা করব, কিন্তু হঠাৎ করে ওয়েদারটার চেঞ্জের কারণে না কোথাও তেমন একটা যাওয়া হচ্ছে না। একটু শীত পড়েছে, ঠান্ডা পড়েছে। আমার কাছে অবশ্যই এটা কিছুই না, আমি এটাকে কিছু মনেই করছি না, কিন্তু অন্যদের কাছে অবশ্যই এটা কঠিন একটা বিষয় ঠান্ডার মধ্যে কাজ করা। সেজন্য কারো বাসায় গিয়ে ডিস্টার্বও করছি না। আব্বা আম্মার বাসায় যাওয়ার কথা ছিল, সেটাও যায়নি।
তো যে চাদরগুলো তুলে ফেলেছি, কাপড় চোপড় যেটুকু জমেছে আজকে আর্লি আর্লি সেগুলোকে এখনই ধুতে দিয়ে দিচ্ছি। এটা একটা আরামের কাজ হয়েছে। এদিকে ধোয়াধুয়ি হতে থাক, অন্যদিকে আমি ঘর দুয়ার গোছানো, রান্নার জোগাড় করা, যেহেতু একা হাতেই সব করতে হচ্ছে, খালা নেই, তো এগুলো আমি করা শুরু করে দিয়েছি। তবে সব কিছুই যে একেবারে আপনাদের সামনে আনতে পেরেছি তা না, অফ ক্যামেরাই আমাকে ম্যাক্সিমাম কাজ করতে হয়েছে। অন ক্যামেরায় যতটুকু পেরেছি চেষ্টা করেছি তুলে ধরতে। ওদিকে ওয়াশিং মেশিনটা স্টার্ট করে দিয়ে এদিকে ফার্নিচারগুলো সব মুছে নিয়েছি। আজ আর এই পোর্শনের আসলে ভিডিও করা হয়নি, এগুলো সবই আমি অফ ক্যামেরায় মুছে নিয়েছি। আর একটু একটু উপরের দিকে দেখলাম এখানে কোনায় কোনায় ময়লা জমে গেছে, ঝুল যেটাকে বলে। তো সেই ঝুলগুলো আমি আসলে ভাঙতে এসেছি, কিন্তু ভাঙতে এসে লাভ কী, নিচে থেকে একজন এমন লাফালাফি ঝাপাঝাপি করছে আমার হাত থেকে টিস্যুটা কেড়ে নেওয়ার জন্য। এই যে, এই দেখুন অলরেডি টিস্যু নিয়ে বসে গেছে, উপরের ওইটা মুছতে দিবে না, আমার তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি করলাম এতক্ষণ উপরে। তার ইচ্ছে যে সে এটাকে একটু ধরতে পারলে নিজেও খুব আনন্দ পাবে। তো যাই হোক, আমি তার হাত থেকে এখন টিস্যু কেড়ে নিয়ে আবার মুছতে যাব সেই সাহস আমার নেই, গেলেই আমি কতগুলো খামচি খাবো, কামড় খাবো। একটুখানি তাও চেষ্টা করেছি, এই যে এসে আবার হাত থেকে নিয়ে চলে গেল। আজকাল তার মেজাজ কেন জানি একটু খারাপ হয়েই আছে। তাকে রেখে আমরা এদিক সেদিক বেড়াতে যাই, এই জিনিসটা সে আসলে সহজভাবে নিতে পারছে না। তো এই যে ফার্নিচারগুলো প্রত্যেকটাই আমার মোছা শেষ। যখন মুছেছি তখন আসলে অতটা খেয়াল হয়নি এবং সুযোগও ছিল না যে এগুলোকে একবারে মানে ভিডিও নিব, এগুলোর ফুটেজ নিব। আসলে হয় না, কাজ করতে গেলে অনেক সময় মনে থাকে না, পরে যে মনে হয় এই মা এটা কেন আমি করলাম না। দিকের কাজগুলো শেষ করে এবার আমার নিজের বেডরুমে চলে এলাম। বেডরুমের যে বেডশিটটা বিছানো ছিল খাটে সেটা তুলে ফেলেছি। ভাবলাম আজ বছর প্রথম দিন একটা ভালো বেড কভার না হয় বিছিয়ে দিই। এটা অনেক পুরনো একটা বেড কভার, আপনারা ভুটান থেকে এটা দেখছেন। তো আমার খাটের সাথে এই বেড কভারটা বেশ ভালো যায়, সেই জন্যই আজ আবারও বিছালাম। এই যে এত ঘর সাজাচ্ছি, বিছাচ্ছি, গোছাচ্ছি, মনের মধ্যে কোনো একটা জায়গায় তো একটু কষ্টবোধ আছে। ভদ্রলোক ওখানে একা, আমরা এখানে একা। বছর শুরু হলো, কবে কখন ফিরবে তার নেই ঠিক, আর কী অবস্থা হবে ভবিষ্যতে তাও জানি না। তবুও তাওয়াক্কাল তো আলাল্লাহ ফি আমানিল্লাহ বলে সব কিছু করছি। আর আমি কাজ করব, আমার হেল্পার এসে লাফালাফি ঝাপাঝাপি করবে না, এটা তো হতেই পারে না। এই দেখেন, মানে হেল্পারের অবস্থাটা দেখেন, সে এসে ওখানে লুকোচুরি খেলা শুরু করেছে।
আমার বেডটা মোটামুটি গুছিয়ে একটা মাঝখানে পিলো কভার দিয়ে সব কিছু গুছিয়ে রেখে বের হয়ে যাচ্ছি এবং তিনিও যেয়ে ওখানে মডেলিং করতে বসে গেছেন, তিনি ওখান থেকে নড়ছেন না। আজ দুপুরের জন্য একদম শর্টকাট একটা খাবার তৈরি করছি। আগে তো গরুর মাংস রান্না ছিলই, ভাবলাম অল্প করে একটু খিচুড়ি করি, ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর খিচুড়ি করতে গিয়ে হঠাৎ মনে হলো, আরে আমার কাছে তো শিশিরের কি এখানে, তুমি এখানে আসো, ভয়েস দিয়ে যাও। আজ তুমিই ভয়েস দাও, আমার দেওয়ার দরকার নেই। তো যেটা বলছিলাম, দেখুন অবস্থা, আমি ঘিয়ের প্রশংসা করব কি, আমার আগে ইউনি এক ধাপ এগিয়ে ঘিয়ের প্রশংসা করে বসে আছে, আমাকে বলার কোনো সুযোগই দিচ্ছে না। শিশিরের এই ঘিটা এত সুন্দর, এত সুন্দর স্মেল, আর খাবারের সময় একদম নাকে এসে লাগছিল যখন আমরা খিচুড়িটা খাচ্ছিলাম। আমার ছোটো মেয়ে সহজে ঘি পছন্দ করে না, ঘিয়ের স্ট্রং স্মেল ওর পছন্দ না, কিন্তু আজ সে কিছুই বলেনি। সে বলল, ঘি দিয়েছ? আমি কিছুই বললাম না। তারপর সে বললো, না ভালোই লাগছে, বলে সুন্দর মতন খিচুড়িটা খেয়েছে। তো আজ দুপুরে আমাদের লাঞ্চে ছিল এই যে গরুর মাংস, শিশিরের ঘি দিয়ে রান্না করা খিচুড়ি এবং আমার হাতে তৈরি জলপাইয়ের আচার। আর একদম শর্টকাট সিম্পল খাবার দাবার। এবং এই খাবারটা খেতে খেতেই আপনাদের কাছে গল্প করছি যে রাত্রে কিন্তু আমি চলে গিয়েছিলাম আমার দেবরের বাসায়। একদম শর্ট নোটিসে আমার যাকে বলেছিলাম যে আমি আসছি, তোমাদের সাথে একটু দেখা করব। আসলে সবসময় তো ব্যস্ত থাকি দুই মেয়ের কোচিং স্কুল এগুলো নিয়ে, চাইলেও ওদের কাছে ঠিকঠাক মতন যাওয়া হয় না। তো ভাবলাম আজ যেহেতু হাতে একটু সময় আছে, স্কুল এবং কোচিং দুটোই বন্ধ আছে, একটু যাই আমার দেবর যা ওর বাচ্চাদের সাথে দেখা করে আসি। টেবিলের এই অংশটা হচ্ছে ওর খাবার টেবিল থেকে। এত অল্প সময়ে মেয়েটা অনেক কিছু করেছে। ও আমাদেরকে খুব সুন্দর করে থাই স্যুপ, পাকোড়া এগুলো সহ নাস্তা খাইয়েছে। আর রাতে ডিনারে ছিল এই সব লোভনীয় খাবার। আসলে উচিত ছিল আরও সুন্দরভাবে উপস্থাপন করা। একদম লাস্ট মোমেন্টে এসে সালমার যেটা সমস্যা সব ভুলে যায়, লাস্ট মোমেন্টে এসে মনে পড়েছে। ও রান্না করেছিল চিংড়ি মাছ, তারপরে খাসির মাংস, পোলাও, তারপর ডিমের একটা প্রিপারেশন ছিল অসম্ভব মজার, এবং এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল। সব কিছু মিলে আমরা খুব সুন্দর সময় কাটিয়েছি। আর সালাদের কথা বলতে ভুলে গেলে তো চলবে না, সালাদটাও দুর্দান্ত ছিল। আজ এই পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বছরের প্রথম এবং দ্বিতীয় দিনটি অত্যন্ত সুন্দরভাবে কাটিয়েছি। আল্লাহ এভাবেই পুরো বছরটা কাটানোর তৌফিক দান করুন এবং আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিও ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন।
আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরের বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। এখানেই তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।